হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটির নাম হলো স্টোরি অফ এ গার্ল, মানে একটা মেয়ের গল্প। চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। লীলা লাভড, লীলা ভালোবাসত, the old okay tree, মানে পুরনো ওক গাছটিকে, অ্যাট the age মানে কিনারাতে, কোন জায়গার কিনারাতে, অফ the Mido মানে চারণভূমির কিনারাতে। পুরো বাংলাটা হলো লীলা ভালোবাসত চারণভূমির কিনারায় দাঁড়িয়ে থাকা পুরনো ওক গাছটিকে। It's branches stretched wide, তার কি সেই শাখা প্রশাখাগুলো প্রশস্ত হয়ে ছড়িয়েছিল, লাইক আর্মস হাতের মতো, always ready to hold her secrets, সে সবসময় তার গোপন কথা জানার জন্য জানানোর জন্য প্রস্তুত ছিল। বাংলা হলো তার শাখাগুলো প্রশস্ত হয়ে ছড়িয়েছিল, যেন সব সময় তার গোপন কথা জানানোর জন্য প্রস্তুত ছিল। এখানে লীলা লাভড, লীলা হলো সাবজেক্ট আর লাভড হলো ভার্ব নাম্বার টুতে আছে, এটা ভার্ব নাম্বার টু আর লাভ থেকে এসছে। আর লীলা হলো আবার অন্যদিকে নাউনও বটে, কিন্তু তার সঙ্গে কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে old oak tree, oak tree হলো নাউন আর সেই নাউনের বিষয়ে বলছে, তো ওল্ড হবে কি অ্যাডজেক্টিভ। এখানে it's branches হলো সাবজেক্ট, স্ট্রেচড হলো মূল ভার্ব, ভার্ব নাম্বার টুতে আছে আর সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে বা সিম্পল পাস্ট টেন্সে হবে। এখানে অলওয়েজ রেডি, রেডি হলো ভার্ব আর অলওয়েজ বলছে যে রেডির বিষয়, তো এটা কি হবে? এটা অ্যাডভার্ব হবে রেডির। এভরিডে আফটার স্কুল, প্রত্যেক দিন স্কুলের পরে, she had climbed to her favourite spot, তাই কি করতো? তার পছন্দ মতো জায়গায় চলে যেত, উঠে যেত। এ স্টার্ডি ব্রাঞ্চ, একটা শক্ত ডালে, that swayed, that swayed মানে যেটা ঝুলতো, জেন্টলি মৃদুভাবে, ইন the bridge মানে বাতাসে। তা পুরো বাংলাটা হলো প্রতিদিন স্কুল থেকে ফিরে লীলা তার প্রিয় স্থানে উঠত একটা মজবুত ডালে যা হাওয়ায় মৃদু দুলত।
There she whispered, মানে সেখানে সে ফিসফিসিয়ে বলতো, হার ড্রিমস অফ অ্যাডভেঞ্চার, তার স্বপ্নের কথা, অফ ফার অ্যাওয়ে প্লেসেস, অনেক দূরবর্তী স্থানগুলোর কথা, শিড অনলি রিড, সে কেবলমাত্র সেগুলো পড়েছিল, তার সম্বন্ধে, অ্যাবাউট ইন বুকস মানে বইগুলোতে। তার বাংলাটা হলো সেখানে বসে সে তার স্বপ্নের কথা ফিসফিস করে বলতো দূরবর্তী সেই স্থানগুলোর কথা যেগুলো সে শুধুমাত্র বইয়ে পড়েছে। এখানে দেয়ার পরে she, she হলো সাবজেক্ট, এটা প্রোনাউনও বটে, কিন্তু তার সঙ্গে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর এরপরে আছে মূল ভার্ব, মূল ভার্বটা হলো হুইসপার্ড, যেটা ভার্ব নাম্বার টুতে আছে, এটা আসছে হুইসপার্ড থেকে। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে ড্রিমস অফ অ্যাডভেঞ্চার, এখানে ড্রিমস আর অ্যাডভেঞ্চারকে কানেক্ট করছে অফ প্রেপোজিশন, তারপরে অফ প্রেপোজিশন দ্বারাই আমরা আরও কানেকশন হচ্ছে কি ফার অ্যাওয়ে প্লেসেস। এখানে দেয়ার she, she হলো সাবজেক্ট, এটা প্রোনাউনও বটে, তো তার সঙ্গে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। এরপরে আছে মূল ভার্ব, সেটা হলো হুইসপার্ড, যেটা হুইসপার্ড থেকে আসছে, এটা ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এরপরে আছে এখানে ড্রিমস অফ অ্যাডভেঞ্চার, এই দুটো শব্দকে কানেক্ট করেছে কি? এই দুটো শব্দকে কানেক্ট করেছে এই অফ প্রেপোজিশন। এরপরে আছে আমাদের এখানে কি? আমাদের এখানে আছে শিড। তো শিড হলো এটা একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে she would, আবার কখনো হবে she had. তো আমাদের এখানে she had ব্যবহার করা হয়েছে, এটা হ্যাড হলো পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো বাকি যে সেন্টেন্সের পর্শন আছে সেটা কি হবে? পাস্ট পারফেক্ট টেন্সে হবে। ওয়ান স্টর্মি আফটারনুন, এক ঝোড়ো বিকালবেলাতে, লাইটনিং বাজ স্প্লিট টুকরো করেছিল the okay, সেই ওক গাছটিকে কত ভাগে? ইনটু মানে দুটো ভাগে টুকরো করেছিল সেই ওক গাছটিকে। এক ঝোড়ো বিকেলে বাজ পড়ে ওক গাছটিকে দুই ভাগ করে দেয়। She cried, সে কেঁদেছিল, ফিলিং অ্যাজ if মানে এমনভাবে কি যেন she শিড লস্ট, সে হারিয়েছিল, এ ফ্রেন্ড, একটা বন্ধু হারিয়েছিল। লীলা কেঁদেছিল যেন তার এক বন্ধু হারিয়েছিল।
ওয়ান স্টর্মি আফটারনুন, এখানে আফটারনুন হলো নাউন আর স্টর্মি হলো তার অ্যাডজেক্টিভ। যেহেতু আফটারনুনের বিষয়ে বলছে কিভাবে ছিল সেই বিকালটা, স্টর্মি মানে ঝড়ো ছিল, তাই স্টর্মি হলো এখানে অ্যাডজেক্টিভ। লাইটনিং স্পিল্ট, স্পিল্ট হলো ভার্ব, ভার্ব নাম্বার টুতে আছে, আর এখানে সাবজেক্ট হলো ওয়ান স্টর্মি আফটারনুন, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে শি হলো সাবজেক্ট, এটা প্রোনাউনও বটে, কিন্তু তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর এরপরে মূল ভার্ব আছে ক্রাইড, এটা ভার্ব নাম্বার টুতে আছে, ক্রাই থেকে এসছে। তো এই পোর্শনটা she cried feeling, তো এটা কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এরপরে আছে অ্যাজ if, এটা একটা কনজাংশন, এর কথা বলছি অল্প পরে। এরপরে আছে she'd lost a friend, she'd হলো এটা একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে she had. এখানে দুটো হতে পারে, she would R she had, আগে বলেছি সেটা, কিন্তু এখানে আমরা কি হবে, আমাদের এখানে she had হবে। হ্যাড হলো পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট পারফেক্ট টেন্সই হবে। তো এখানে দুটো সেন্টেন্স, একটা হলো পাস্ট ইনডিফিনিট টেন্স, একটা হলো পাস্ট পারফেক্ট টেন্স। এই দুটো সেন্টেন্সকে কনজাংশন করেছে, মানে যুক্ত করেছে। অ্যাজ if, as if হলো যেন, সেটা হলো conjunction. She cried feeling as if she as if she'd lost a friend. But beneath the broken tree, but কিন্তু, বিনিথ হলো নিচে, the broken tree মানে ভাঙা গাছের নিচে। এখানে আমরা আগেই জেনেছি যে সেই অক গাছটিকে বাজ পড়ে কি ওর কি করেছিল, দুটুকরো করেছিল। তো সেই ভাঙা গাছের নিচে she found, সে পেয়েছিল এ টাইনি স্যাপলিং, একটা ছোট্ট চারা গাছ, ফ্রেশ সতেজ, অ্যান্ড গ্রিন এবং সবুজ। সে একটি ছোট্ট চারা গাছ দেখতে পেয়েছিল যা সতেজ আর সবুজ। She নেল্ট, সে হাঁটু গেড়ে বসেছিল, স্মাইল হেসেছিল, রিয়েলাইজিং ড্রিমস বুঝতে পেরে স্বপ্ন কি, লাইক ট্রিজ ঠিক গাছের মতোই, অলওয়েজ ফাইন্ড সর্বদা পায় কি, এ ওয়ে পথ, টু গ্রো মানে গড়ে ওঠা বা জন্মাবার, এগেইন আবার। লীলা হাঁটু গেড়ে বসেছিল এবং হেসেছিল বুঝতে পেরে কি যে স্বপ্নগুলো গাছের মতোই সবসময় নতুন করে গড়ে ওঠে। But beneath the broken tree, এখানে বিনিথ হলো প্রেপোজিশন, যেটা কানেক্ট করছে কি the broken tree, বাটের সাথে ব্রোকেন ট্রি কানেক্ট করছে, মানে ভাঙা গাছ, কিন্তু ভাঙা গাছ, তার মাঝখানে এই বিনিথ প্রেপোজিশন বসানো হয়েছে।
তো এখানে সি হলো সাবজেক্ট, এটা প্রোনাউনও বটে, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। She found, সির সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, কিন্তু মূল ভার্ব যেটা ফাউন্ড সেটা ভার্ব নাম্বার টুতে আছে, ফাইন্ড থেকে এসছে ফাউন্ড। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডেফিনিট টেন্সে হবে। মানে ব্রোকেন ট্রি, ট্রি হলো নাউন, আর সেই নাউনের বিষয়ে বলছে, মানে গাছের বিষয়ে বলছে ব্রোকেন, তো ব্রোকেন হলো অ্যাডজেক্টিভ সেই ট্রির। She নেল্ট, এখানে শি হলো সাবজেক্ট, এটা আবার প্রোনাউনও বটে, কিন্তু তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। এরপরে আছে মূল ভার্ব যেটা হলো নেল্ট, ভার্ব নাম্বার টুতে আছে, এটা নেল থেকে আসছে নেল্ট। এরপরে আছে অ্যান্ড স্মাইল্ড, এখানে আরেকটা মূল ভার্ব আছে, স্মাইল থেকে আসছে স্মাইল, ভার্ব নাম্বার টুতে আছে। এই দুটো ভার্বকে যুক্ত করেছে অ্যান্ড কনজাংশন, এখানে she নেল্ট অ্যান্ড স্মাইল্ড, তো অ্যান্ড হলো এখানে কনজাংশন যে দুটো ভার্বকে যুক্ত করেছে। এরপরে আছে realizing dreams like tree always find a way to grow again. এই সেন্টেন্সের এই অংশে কোনো মানে টেন্সের কথা বোঝা যাচ্ছে না বা বোঝাচ্ছে না, তো এটা ইউনিভার্সাল টেন্স হবে, মানে সিম্পল প্রেজেন্ট টেন্সই হবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.